দশ তারিখের ভিতর যদি এটার কোন সরকার না করে আমরা তো ডিজি সাহেবকে স্মারক যদি না করে তাহলে আমরা একটা প্রোগ্রাম করব বগুড়া শহর করে দিতে পারি পনেরোটি বছর ধরে আহেলান সাহেব বারো বছর খেলো আমার এনারা এই মিটুল সাহেবই কিন্তু সভাপতি ছিল পনেরো বছর বারো বছর আগে কিন্তু এই সভাপতি ছিল ভারপ্রাপ্ত তারপরে আবার সভাপতি ভোট করে ইনি কিন্তু আছে তাহলে পনেরো বছর হলো এই নেতারাই অবস্থান করতেছে তাহলে এনারা আমি মিটুল সাহেবের অনেক মিছিল টিসিল দিছি কারণের সাথে জড়িত তারপরে আমাদের সাহেবের ব্যাপারটা তো আপনারা জানেনি উনি আপনারা কিন্তু সবাই অবগত বগুড়ার মানুষ আপনারা কিন্তু সবাই অবগত এই যে সামনে নির্বাচন করছে এই রিপু ইয়া রিপু সাহেবকে ইয়ে করার জন্য পাশ করে দেওয়ার জন্য উনি যে স্বতন্ত্র প্রার্থী হয়ে দাঁড়াইছে এবং উনি কি করে সেটা আপনারা কিন্তু সবই অবগত আছে বলার কোনো ভাষা নাই আপনাদের লিখনির মাধ্যমে আমরা গরিব মানুষ আমরা ড্রাইভার মানুষ আমরা এই সংগঠনটাকে একটু সুন্দর একটা শৃঙ্খলা ভাবে আমরা একটু দেখতে চাচ্ছি আমরা সরকারের মাধ্যমে আমরা এই জিনিসটাকে হস্তক্ষেপ করে একটা সুন্দর নিরপেক্ষ নির্বাচন যেন হয় ভুয়া শ্রমিক বাদ দিয়ে এবং অডিট রি অডিট করে তারপরে যেন আমরা নির্বাচনটা আব্বায় মাধ্যমে নির্বাচনটা দেখতে চাচ্ছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম খোকন বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের একজন সদস্য এবং সাবেক নেতাও বলতে পারেন এবং হেরুবেটি বলতে পারেন আমি একজন সাধারণ সম্পাদক পদপ্রার্থী বগুড়া জেলা প্রশাসনের অধীনে অনিয়ম দুর্নীতি ও নির্বাচনের দাবিতে বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সদস্যদের সাংবাদিক সম্মেলন প্রিয় সাংবাদিক বন্ধুরা আসসালাম আলাইকুম আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম সদস্য নাম্বার ছয়শো অষ্টানব্বই ষোলো এবং শহীদুল ইসলাম খোকন সদস্য চোদ্দোশো ষাট ষোলো আমার পেশায় উভয় দুজনই ড্রাইভার আপনারা জানেন বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের দীর্ঘদিন যাবৎ পেশায় শ্রমিক নয় এমন বেশ কিছু মাফিয়াদের দ্বারা কুক্ষিগত হয়ে দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে আমরা সাধারণত শ্রমিকদের সাথে নিয়ে এই মোটর শ্রমিক ইউনিয়নকে দুর্নীতি মাফিয়া নিয়ন্ত্রণ মুক্ত করতে দীর্ঘদিন যাবৎ নিয়মতান্ত্রিক লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছি আমাদের লড়াই সংগ্রাম ফসল হিসেবে দীর্ঘ বারো বছর পর দুই হাজার একুশ সালে নির্বাচন দিতে বাধ্য হয় কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ভাবে আওয়ামী লীগ রেজিমের সহযোগিতায় অর্থাৎ তৎকালীন যুবলীগ সভাপতি লিটন পর্দারের প্রধান নির্বাচন কমিশনার বানিয়ে নির্বাচন নামক প্রহসনের মাধ্যমে আমাদের হারিয়ে বিপুল পরিমাণ অর্থের বিনিময়ে মাফিয়াদের বিজয় ঘোষণা করে এই মাফিয়া গোষ্ঠী শ্রমিক ইউনিয়নের নিয়ন্ত্রণ গ্রহণের পর হতে সমস্ত প্রতিশ্রুতি ভঙ্গ করে স্বৈরাচারী কায়দায় শ্রমিক ইউনিয়ন পরিচালনা করতে থাকে পূর্বের কমিটি বারো বছরে সত্তাশি লক্ষ টাকা ক্রয় ভাউচার সহ বারো বছরের পুরা আয় ব্যয়ের হিসাব অডিট রিপোর্ট পর্যালোচনা করে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রতিশ্রুতি থাকলেও তারা অন্যায়ভাবে বাধা বাধ্য কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করে নাই তিন বছরের জন্য ভুয়া ও ড্যামি নির্বাচনের বিজয়ী হয়ে কোনো নিয়ম তোয়াক্কা না করে প্রতি বছর সভা না করে তৃতীয় সাধারণ সভার মেয়াদ সাতই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে পার করেছে ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে নির্বাচনের মেয়াদ পার করেছে বর্তমান তারা পূর্বে ন্যায়ে কালক্ষেপন করে অবৈধভাবে টিকে থাকার পায় তারা করিতেছে সাধারণ সভান নাটক মঞ্চ করে তিন বছরের আইবের ব্যয়ের হিজাব বৈতরণী হেল্লুলুয়ের মাধ্যমে পার হওয়ার অপচেষ্টা লিপ্ত হয়েছে সাতই অক্টোবরে দুই সালের সাধারণ সভার প্রতিশ্রুতি অনুযায়ী প্রতিজনের মৃত্যুর দাবি ষাট হাজার টাকা ঘোষণা করা হয়েছে সেই হারে তারা পাঁচশো পঞ্চাশ জন এটা ভুল হয়ে গেছে একটু আপনারা একটু সংশোধন করে নেবেন পাঁচশো পঞ্চাশ জন ষাট হাজার টাকা করে হলে তিন কোটি তিরিশ লক্ষ টাকা মৃত্যুর দাবি বিবাহ প্রণোদনে দুই দুই হাজারজন এক হাজার টাকা করে দশ হাজার টাকা করে হলে দুই কোটি বকেয়া সেই সাথে বৃদ্ধ ভাতা চিকিৎসা ভাতা বকেয়া পরিশোধ না করে গোজামিল মিল দিয়ে কালপেক্ষ কালক্ষেপণ করিতেছে শ্রমিক পরিচয়পত্রের মৃত্যুর দাবি বিবাহ প্রণোদনা বৃদ্ধ ভাতা চিকিৎসা ভাতার প্রতিশ্রুতি না করায় তাহা গঠনতন্ত্র থেকে বাদ দেওয়ার পায় তারা বলে আশঙ্কা করিতেছে সিএনজি শ্রমিকদের সিএনজি আটকিয়ে বাধ্যতামূলক দশ হাজার একশো টাকা ভর্তির ন্যায় চাঁদাবাদি অব্যাহত রেখেছে এছাড়া মৃত শ্রমিকের পরিচয়পত্র ব্যবহার করে অবৈধভাবে অর্থের বিনিময়ে নতুন শ্রমিক ভর্তি করিতেছে আপনাদের আপনাদের মাধ্যমে আমরা মটর শ্রমিক ইউনিয়নের অনিয়ম দুর্নীতি মাফিয়া তন্ত্রের চিত্র রাষ্ট্র সামনে তুলে ধরতে চাই তাদের অন্যায়ের প্রতিবাদ করতে যে তাদের গুন্ডা বাহিনীর আক্রমণে ক্ষতবিক্ষত পুঙ্গু শ্রমিক আদমদিগি গ্রামের বাবু মামলা করেও প্রতিকার পাচ্ছে না উল্টো তাকে মামলা তুলে নেওয়ার হুমকি দেওয়া হচ্ছে অডিটর টিমের সাথে কথা বলতে চাওয়ায় তাদের বাহিনী জাহিদুল ইসলামকে বেদম প্রহার করে শ্রমিক ইউনিয়ন কার্যালয় হতে বের করে দেয় মৃত্যু দাবির টাকা চাওয়ায় মৃত্যু শ্রমিকের দের ওয়ারিসগণকে প্রতিনিয়ত লাঞ্ছিত করে শ্রমিক ইউনিয়ন থেকে বের করে দেওয়া হচ্ছে আমরা তেরো এগারো দুই হাজার চব্বিশ তারিখে সাধারণ শ্রমিকদের গণস্বাক্ষর সহ পাঁচ দফা দাবি বাস্তবায়নের প্রধান উপদেষ্টা ও শ্রম কর্মসংস্থান উপদেষ্টা শ্রম সচিব বিভাগীয় শ্রম দপ্তর রাজশাহী আঞ্চলিক শ্রম দপ্তর বগুড়া জেলা প্রশাসক বগুড়া পুলিশ সুপার বগুড়া বরাবরে অভিযোগ করেছি পাঁচ দফা দাবি সমূহ নিম্নরূপ পূর্বের কমিটি পাঁচ দফা দাবিতে সমূহ নিম্নরূপ পূর্বের কমিটি বর্তমান কমিটির মেয়াদ উত্তীর্ণ কমিটি আয় ব্যয়ের হিসাব পর্যালোচনার জন্য শ্রমিক ইউনিয়নের দায়িত্বভার জেলা প্রশাসনের অধীনে নিতে হবে এটা আমার পাঁচটা দফা দাবি ভুয়া শ্রমিক এবং শ্রমিক ভর্তি বন্ধ করে সংশোধিত ভোটার তালিকা প্রণয়নের মাধ্যমে স্বচ্ছ নির্বাচনের ব্যবস্থা করতে হবে নির্বাচন পরিচালনা কমিটিতে আওয়ামী ফাসিস বা তাদের দোষরদের রাখা যাবে না শ্রম অধিদপ্তরের প্রতিনিধি জেলা প্রশাসনের প্রতিনিধি বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়ক ও সংবাদ কর্মী ও জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে শ্রমিক নেতৃবৃন্দের দ্বারা নির্বাচন পরিচালনা কমিটি গঠন করতে হবে বগুড়া বার সমিতির আওয়ামী ফাসিসদের তাদের দোষকদের নির্বাচনের অযোগ্য ঘোষণা করতে হবে আগামী দশই ডিসেম্বরের মধ্যে প্রয়োজনীয় প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ না করলে ব্লকেটের মতো কঠোর কর্মসূচি দিতে আমরা বাধ্য হব সমাজের দর্পণ বন্ধুরা একটি ন্যায় ভিত্তিক সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠায় সাংবাদিকদের খুদার ক্ষুরদার লেখনির পারে সমাজ রাষ্ট্রের সকল অনিয়ম অসমাজ সমাজ কার্যকলাপ সংবাদপত্র ইলেকট্রনিক মিডিয়া তুলে ধরে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে আমাদের প্রত্যাশা আপনারা নিজ নিজ সংবাদপত্র ইলেকট্রনিক মিডিয়া এবং বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের অনিয়ম দুর্নীতি পাতানো নির্বাচনের অপতৎপরতার খবর তুলে ধরতে তুলে ধরে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সহযোগিতা করবেন